আমার দুটো চারটা হাজবেন্ড নেই, একটাই মাত্র হাজবেন্ড। সো আমি তো অভিনেত্রী, আমি নিজেকে অভিনেত্রী বলবো। যে আমাদের সুপারস্টারদের সাথে নায়িকার সাথে অভিনয় করে সে এক ভোট পেয়েছে, আমি নাম নাই বললাম।
ওকে, নাইস।
তো সেই ক্ষেত্রটা যদি আমি চিন্তা করি আমি 170 ভোট, তার মানে আমি বিজয়ী হয়েছি, আমি সর্বোচ্চ ভোট পেয়েছি।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন, প্রীতি এবং ভালোবাসাও রইল। আমাদের প্রতিদিনকার আয়োজন, আপনাদের জন্য আয়োজন, বিকেলের আয়োজন, যে আয়োজনের নাম হচ্ছে Otithee.com presents আমার লাইফ আমার স্টাইল, পাওয়ার্ড বাই Pure Diamond. আজকে এমন একজন পিওর ডায়মন্ডকে আমাদের মাঝে অতিথি হিসেবে পেয়েছি। তিনি একাধারে নারী উদ্যোক্তা, তিনি বিজনেসম্যান, তিনি মিডিয়া ব্যক্তিত্ব, একই অঙ্গে তার অনেক রূপ। তিনি তার কর্মে আলোকিত করেছেন আমাদের ইন্ডাস্ট্রিকে, এগিয়ে নিচ্ছেন আমাদের অর্থনীতিকে। সারা দেশে তিনি পরিচিত মুখ, কখনো আলোচিত, কখনো প্রশংসিত, আবার কখনো সমালোচিত। জানবো তার মনের কথা, জনগণ কি ভাবেন, তাদের পারসেপশন অনুযায়ী প্রশ্ন করার চেষ্টা করব, আর চেষ্টা করব তার উত্তরগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। আছেন মিডিয়া ব্যক্তিত্ব, আমার একজন প্রিয় মানুষ হেলেনা জাহাঙ্গীর। আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানে। কেমন আছো তুমি আপু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো?
হ্যাঁ, সুন্দর মনের মানুষ, দেখতেও সুন্দরী, তাকে দেখলে যে কারোরই মন ভালো থাকে।
পিওর ডায়মন্ড বললেন না, তো পিওর ডায়মন্ডটা তো সমালোচিত হয় না, তারা তো আলোচিতই হয়।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে। আমি বলেছি কিছু কিছু ক্ষেত্রে সমালোচিত আর দেশব্যাপী প্রশংসিত।
আচ্ছা, হ্যাঁ, এটা আমি লাইক করি, আমি সমালোচনা লাইক করি।
হ্যাঁ, তো যে কথাটা প্রথমেই বলবো, কেমন যাচ্ছে জীবন, কি নিয়ে বর্তমানে ব্যস্ততা?
খুব ভালো যাচ্ছে, অভিনয় নিয়ে সময় কাটাচ্ছি, কয়েকটা সিনেমাতে অভিনয় করছি। কারণ ইদানিং যেটা নিয়ে সমালোচনা বা ট্রল হচ্ছে, আমি নাকি অভিনেত্রীই না। আমি কিভাবে শিল্পী সমিতির মেম্বার হইলাম, এই জন্য আমি অনেক কটা ছবিতে হাত দিয়েছি, অনেক কটা ছবিতে অভিনয় করেছি।
হুম। আচ্ছা, এই যে আপনি বললেন যে একটা সমালোচনা হয়েছে যে আপনি অভিনয় না করেও কিভাবে শিল্পী সমিতির সদস্য হয়েছেন, তো যেটা আপনি করেছেন তার ভিত্তিতেই তো সদস্যপদটা হয়, তো সেই উত্তরটা আপনি কিভাবে দিচ্ছেন যখন আপনাকে এই প্রশ্নটা করা হয়?
যে উত্তর দিচ্ছি, অভিনয় করে দিচ্ছি, অভিনয় করেছিলাম, বাট সেগুলো ওভাবে পাবলিসিটি হয়নি বা পাবলিক ফেসে আসেনি বিধায় হয়তো জানে না। আমি 2012 সাল থেকে কিন্তু অভিনয় করছি।
আচ্ছা,
আমার যে অনেক কটা নাটক আমার ATN বাংলায় গিয়েছে, চ্যানেল আইতে গিয়েছে, আমার নিজস্ব চ্যানেল যে আছে জয়যাত্রা মাল্টিমিডিয়াতে গিয়েছে, জয়যাত্রা টেলিভিশনে গিয়েছে। সো আমি তো অভিনেত্রী, আমি নিজেকে অভিনেত্রী বলবো।
ওকে, নাইস। তো এখন যেহেতু আপনি কাজের মাধ্যমে ওদেরকে জবাবটা দিচ্ছেন, এটাই হচ্ছে আমার কাছে মনে হয় অ্যাপ্রোপ্রিয়েট, কর্ম দিয়েই জবাবটা দেওয়া ভালো। তো শিল্পী সমিতি ইলেকশনের রেজাল্ট কি হলো?
আমি তো বলবো আমি পাস, কারণ আমি 170 ভোট পেয়েছি প্রথম ইলেকশন।
আচ্ছা, প্রথমবার গিয়ে, হ্যাঁ।
হ্যাঁ, প্রথম ইলেকশনে। আর যারা ওল্ড মানে পুরাতন, তারা কিন্তু আমার চেয়ে অনেক কম ভোট পেয়েছে।
হুম হুম।
হ্যাঁ, এমনও রেকর্ড আছে যে আমাদের সুপারস্টারদের সাথে নায়িকার সাথে অভিনয় করে সে এক ভোট পেয়েছে, আমি নাম নাই বললাম। তো সেই ক্ষেত্রটা যদি আমি চিন্তা করি আমি 170 ভোট, তার মানে আমি বিজয়ী হয়েছি, আমি সর্বোচ্চ ভোট পেয়েছি।
আপনার সঙ্গে মনে হয় তার সেলফি আমি দেখেছি, যার কথা বলছেন এক ভোট পেয়েছে।
<laughs> মেবি।
আচ্ছা, এখানে আমার একটা কথা আছে, সেটা হচ্ছে আপনি যেহেতু প্রথমবার আপনি অংশগ্রহণ করেই এতগুলো মানুষের ভালোবাসা পেয়েছেন, এখন কি ওই জায়গাটা থেকে আপনার মনে হচ্ছে আপনি জিতুন হারুন যাই হোক ভালোবাসাটা তো অর্জন করেছেন, সেক্ষেত্রে কি আপনার শিল্পীদের প্রতি দায়বদ্ধতা, তাদের দায়িত্ব, তাদের প্রতি তার দায়, আপনার দায়িত্বটা কি একটু বেড়ে গেল না?
হুম হুম। হ্যাঁ, দায়িত্ব বেড়েছে তো। যেমন আমি যদি বলি রিসেন্ট একটা ঘটনা, একটা শিল্পী তার মা হসপিটালে অ্যাডমিটেড, সে আমাকে কল করেছে অন্যজনের মারফতে, একজন ডিরেক্টরের মারফতে। আমি কিন্তু তাকে সহায়তা করেছি এবং আমি আমার বক্তব্যে বলেছি আমি কিন্তু সেবিকা হয়ে এসেছি এখানে, যেহেতু আমি সারা বাংলাদেশ ব্যাপী সেবা করে যাচ্ছি, সমাজ সেবা করে যাচ্ছি, সো আমি শিল্পীদের পাশে আছি।
হুম হুম।
আমি চাকরি দেওয়ার বিষয়টা যদি উল্লেখ করা হয়েছিল, যেটা নিয়ে ট্রল হচ্ছিল যে আমি গার্মেন্টসে চাকরি দিব, আমি গার্মেন্টসে চাকরি দিব বলি নাই, আমি বলছি বিভিন্ন সেক্টরে চাকরি দেওয়ার অপরচুনিটি আছে। যেহেতু আমি বিভিন্ন ব্যাংকে চাকরি দিয়েছি, বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যানরা বা এমডিরা আমার পরিচিত ছিল, বড় ভাই যারা, অনেক চাকরি দিয়েছি, সেই থ্রুতেই সেটাকে চিন্তা ভাবনা করেই বলেছি যে আমি বিজেএমই বিকেএমইর মেম্বার, আমি ঢাকা চেম্বারের মেম্বার, আমি বিসিসিআই মেম্বার, সব কিছু মিলিয়ে আমি চিন্তা করলাম যে কোথাও না কোথাও একটা অপরচুনিটি থাকতে পারে, দিতে পারে, সেটা বলেছি। তো এটা নিয়েও এখন দেখি আবার নতুন করে আমাদের যে দীপদুল ভাই আছে, উনিও একটু ট্রল হচ্ছেন, সেখানেও আমার নামটা ঢুকে গেছে যে হেলেনা জাহাঙ্গীর ভুল বলেছে কি, সে তো ভালোই বলেছে। তার মানে এখন আবার কিন্তু আমাকে পজিটিভ করেই আবার ট্রল করছে।
মানে আপনার আপনার পজিটিভ কথাটাকেই তারা অ্যাপ্রিসিয়েট করছেন।
জি
আর এখানে যদি আপনি কোনো কারণে প্রসঙ্গক্রমে যদি আপনি বলেও থাকেন যে আপনি গার্মেন্টসে দিবেন, গার্মেন্টসেও তো ভালো পোস্ট আছে,
না, এটা যদি বলে থাকি তাহলে অনেক ভালো, কারণ গার্মেন্টসের যাদের স্যালারি, যারা অভিজ্ঞতা সম্পূর্ণ 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা আছে, 60,000 70,000 1 লাখ 2 লাখ টাকা স্যালারি আছে কিন্তু আছে, তাই
স্যালারিতে কাজ করে, আমি তাই বলছি। তো এখানে আপনার কথা হচ্ছে আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবেন।
ব্যবস্থা করবো, রাইট।
তো আর যারা সমালোচনা করছে তাদের মনে হয় এই ব্যাপারটাও বোঝা উচিত যে মানুষটার নিয়তটা কি। আপনারা মুখের দুটো ভালো শব্দ যদি একটু ব্যতিক্রম অর্থ মিন করে, সেটার পিছনে না ছুটে আপনারা নিয়তটা দেখাও ভালো।
<laughs>
আর যে কাজ করে উনি কোন প্যানেলে দাঁড়িয়েছেন, কার পক্ষে কাজ করছেন, সেটার চেয়ে বড় কথা উনার নিয়তটা কি।
আসলে হেটাররা তারা কিন্তু ভালো নিয়তকে বুঝে না, তারা বুঝে যে এই চেহারাটাকে ট্রল করতে হবে, এই চেহারাটাকে আমরা পছন্দ করি না, এই চেহারাটাকে যারা পছন্দ করে তাদের মাঝে খারাপ বানাতে হবে।
এবং হুম হুম হুম, exactly.
This is the fact.
But এই যে সমালোচনাকারীরা, তারা তো অনেক কথা বলেন, অনেক গল্প বানান, কখনো সেটা সত্য হয়, কখনো মিথ্যা হয়। তো নির্বাচনের আগে এমনও অভিযোগ আছে যে আপনি অনেক মোটা অঙ্কের টাকা ডোনেশন করে তারপর ওই কমিটিতে আপনার নমিনেশন নিয়েছেন, মানে কিনেছেন। এটা সত্যতা কতটুকু?
আমি নমিনেশন আমাকে কিনতে হয়নি, আর হচ্ছে যেটা টাকা, যতটুকু টাকা দিয়ে কিনা সেটা দিয়েই কিনেছি। মেম্বারশিপের ফি যেটা সেটাই দিয়েছি আমি। আমি একটা টাকা খরচ করিনি। This is the, আমি এই স্টুডিওতে বসে বলছি, আমি এই ইলেকশনের পেছনে যেহেতু আমি নতুন এসেছি, আমি বলেছি যে আমি যেহেতু প্রথমবার ইলেকশন করছি, যদি ভালোবাসা থাকে আমি পাশ করব, এখানে আমি টাকা পয়সা খরচ করব না, আমি করিনি। এবং নিপুণ নিষেধ করেছিল।
বা টাকা দিয়ে কিনবো না।
হ্যাঁ, আমাদের প্যানেল লিডার যে ছিল নিপুণ, সেও বলেছিল যে আপা কোথাও কিন্তু কোনো টাকা পয়সা দিবেন না। ওর কথা মতো আমরা কোথাও কোনো টাকা দিইনি।
এখন হেলেনা জাহাঙ্গীর যেহেতু সব শ্রেণীর মানুষদেরকে হেল্প করেন, নিশ্চয়ই বিভিন্ন সংগঠনেও ডোনেট করেন টাকা তার প্রতিষ্ঠান থেকে। তো শিল্পী সমিতিকে টাকা ডোনেট করলে অপরাধ কোথায় এটা?
সেটা যদি ডোনেট করতাম সেটা অপরাধ ছিল না, বাট ভোট কিনে নেই, ভোটারদেরকে দেইনি, যেটা নিয়ে কথা হয়েছিল।
হুম আচ্ছা, হুম হুম
170 জন মানুষ আমাকে ভালোবেসে ভোট দিয়েছে এবং তারাই আমার যে রিসেন্ট ছবিগুলোতে অভিনয় করছে, কাজ করছে, কাজ পাচ্ছে।
তাদের সঙ্গে দেখা হচ্ছে।
ইয়েস,
আচ্ছা, তা আপনি বলেছেন আপনি যথার্থ যতটুকু টাকা দেওয়া দরকার ততটুকু টাকা দিয়ে মেম্বার হয়েছেন।
জি।
এর আগে কেন আপনি মেম্বার হননি?
আমি তো মেম্বার অনেক বছর যাবত, অনেক বছর যাবত মেম্বার, সেই তখনই হয়েছে মেম্বারশিপের যে টাকাটা ছিল সেটা দিয়ে।
আচ্ছা, ওটাই বলছে, মানে যখন থেকে আপনি মেম্বার তখন থেকে আপনি এই টাকাটা দিয়েছেন।
হ্যাঁ, ইয়েস ইয়েস, আমি অনেক পুরানো মেম্বার।
তো আপনি আগে থেকেই যেহেতু আপনি বিজিএমইএ, বিকেএমইএ অনেকগুলো বিজনেস অর্গানাইজেশন আপনি রিপ্রেজেন্টস করেন আগে থেকেই, আপনার হঠাৎ এই বছর কেন মনে হলো যে না আমার চলচ্চিত্র শিল্প কিছু করতে হবে এবং ওই ইলেকশনে দাঁড়াতে হবে? এটা কোন জায়গা থেকে আপনার বোধ তৈরি হলো?
অ্যাকচুয়ালি আমি বসে থাকতে পছন্দ করি না, আমার কিছু না কিছু নিয়ে ব্যস্ত থাকতে হয়।
হুম হুম
তো সেই সুবাদে আমি, আমার মাঝখানে রাজনৈতিক কিছু ঝামেলা ছিল, আমার ব্যবসায়িক কিছু ঝামেলা ছিল। তো আমি মনে করলাম যে আমি এখন একটু এখানে যাই, আমি দেখি এই সেক্টরটাতে একটু কাজ করে। এই সেক্টরের প্রতি আমার একটা ফ্যাসিনেশন আগে থেকেই ছিল। সবাই আমার পরিচিত, পুরাতন যারা আছেন, মধ্য যারা আছেন, নিউ যারা আছেন, সবার সাথে কিন্তু আমার একটা ভালো ইন্টিমেসি আছে। সেই সুবাদে আমি গেলাম যে আমি এখানে একটু ইলেকশন করে দেখি কি অবস্থা আমার।
হুম হুম
আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পেয়েছি। 170 ভোট মানে তো আমি জয়ী, বিশাল কিছু।
বিশাল কিছু, সত্যি কথা এটা আমরা খুব অ্যাপ্রিসিয়েট করি।
হ্যাঁ,
তো আপনার জীবন, ফ্যামিলি নিয়ে একটু জানতে চাই, ফ্যামিলিতে কারা কারা আছেন?
আমার হাজবেন্ড আছে একটা, একমাত্র হাজবেন্ড। আমার দুটো চারটা হাজবেন্ড নেই, একটাই মাত্র হাজবেন্ড।
<laughs>
আমার এক ছেলে, ও বাংলাদেশের বড় বড় ডিজেগুলি করে। আমার এক মেয়ে মেলবোর্নে মাস্টার্স করতেছে, ছোট মেয়ে ও লেভেলস দিচ্ছে। আমার এক মেয়ে, সরি, এক ছেলে দুই মেয়ে।